আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. আজকের এই ভিডিওটিতে আমরা যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করতে চাই বা আমরা বর্তমানে ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করতেছি তাদের একটি প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব এবং একটা থিওরিক্যাল সম্পূর্ণ ধারণা দিব যে ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরির জন্য এক্সেলের কি কি দক্ষতা আপনার থাকা দরকার। তো আজকের ভিডিওর টপিকসটি হলো এক্সেলের দক্ষতা যা একজন ফাইন্যান্স প্রফেশনালের অবশ্যই জানা দরকার। তো আমরা প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে এক্সেলের গুরুত্ব ফাইন্যান্স ডিপার্টমেন্টে আসলে কেমন। প্রথমে যদি বলি যে ফাইন্যান্সিয়াল যেই অ্যানালাইসিস আছে ও রিপোর্টিং, এই কাজের জন্য এক্সেলের গুরুত্ব অনেক অনেক বেশি ফাইন্যান্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে। এবং দ্বিতীয়তে যদি বলি যে দেখুন, ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সময়ের ভিতরে জমা করতে হয়, বা এই যে ক্যালকুলেশন যে পার্টগুলো আছে এগুলো একটু নিখুঁত হতে হয়। এবং আপনি যদি চান যে টাইম সেভিং এবং অটোমেশন, এই যে কাজগুলো আছে এগুলোর জন্য কিন্তু আপনাকে Excel ফাইন্যান্স ডিপার্টমেন্টে অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে যেটা বলবো যে দেখুন, যারা আমরা ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছি তাদের কিন্তু বাজেট, ফোরকাস্ট এইগুলো নিয়ে কাজ করতে হয়। তো এই ক্ষেত্রে এক্সেলের গুরুত্ব এখানে অনেক অনেক বেশি। অ্যাকুরেট বাজেটিং এবং ফোরকাস্টিংয়ের জন্য এক্সেলের বিকল্প নেই ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য। তারপরে আমি যদি বলি ফাইন্যান্স ডিপার্টমেন্টে কিন্তু ইনভেস্টমেন্ট ও কস্ট ম্যানেজমেন্ট এই টাইপের কাজ কিন্তু করতে হয়, এই রিলেটেড যে কাজগুলো আছে এগুলো কিন্তু করতে হয়। সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই কাজগুলো করার ক্ষেত্রে এক্সেলের ভূমিকা কিন্তু এখানে অনেক অনেক বেশি। এখন আমরা কথা বলবো যে আপনি যদি একজন একদম নতুন হয়ে থাকেন, ফ্রেশার হয়ে থাকেন, যে আমি এখন ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করতে চাচ্ছি, হ্যাঁ আপনার একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড ফাইন্যান্স ডিপার্টমেন্ট নিয়ে আছে, গুড, ভালো কথা। তো এই প্রেক্ষাপটে আপনাকে এক্সেলের যে বেসিক যে দক্ষতাগুলো এগুলো কিন্তু অর্জন করতে হবে আগের থেকেই। তো সেই দক্ষতাগুলো আসলে কি কি? যেমন সেলফ ফরম্যাটিং এর পার্ট, সেখানে থাকে হলো কারেন্সি, ডেট, পার্সেন্ট, এগুলো নিয়ে ফাইন্যান্স ডিপার্টমেন্টে প্রচুর কাজ করতে হয়, আপনারা জানেন। তারপরে আমি যদি বলি যে এরপরে যেটা আছে যে সর্টিং, ফিল্টারিং, মানে হলো যে সর্টিং ফিল্টারিং বলতে আসলে আমরা কি বুঝি, যে আপনার ডেটাগুলো এলোমেলো আছে, সেটা অ্যালফাবেটের লেটারের ডাটা থাকতে পারে, এটা নিউমেরিক্যাল ভ্যালুর থাকতে পারে, ডেটের ভ্যালু থাকতে পারে। তো এগুলোকে কিন্তু আপনাকে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যে সর্টিং পার্টগুলো আছে, ফিল্টারিং পার্টগুলো আছে, যে এই নির্দিষ্ট ডাটার রিপোর্টগুলো তুমি ডিসপ্লে করো, এক্ষেত্রে আপনাকে এই টুলগুলোর ব্যবহার জানতে হবে। তারপরে আমি যদি বলি ডাটা এন্ট্রি এবং ভ্যালিডেশন, আপনাকে প্রচুর ডাটা এন্ট্রি করতে হবে এবং সেই ডাটা এন্ট্রি অনুপাতে কিন্তু আপনাকে কিছু রেস্ট্রিকশন সেট করতে হয় বা আপনার কন্ডিশন মোতাবেক আপনাকে কিছু ডাটা আপনাকে এন্ট্রি করতে হয়। তো এই সকল প্রেক্ষাপটে ডাটা এন্ট্রি এবং ভ্যালিডেশনের বিকল্প কিন্তু নেই।
তারপরে আমি যদি বলি ফ্রি স্প্যান্স এবং সেল প্রোটেক্ট যে পার্টটি আছে, যেমন ফাইন্যান্স ডিপার্টমেন্টে যখন আপনি কাজ করবেন ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে, তখন কিন্তু দেখা যাবে যে আপনাকে বড় ডেটা সেট নিয়ে কাজ করতে হয়। তো এই বড় ডেটা সেটের ভিতরে রোর সংখ্যা বেশি থাকে, কলামের সংখ্যা বেশি থাকে। যখন আপনি ডানে বামে যাবেন তখন হয় কি হেডারটা সবসময় ডিসপ্লে করাতে হয়। এক্ষেত্রে ফ্রি স্প্যান বা সেল প্রোটেকশন, যেমন আপনার যেই ডাটাগুলো আছে কিছু কিছু ডাটা কিন্তু খুবই কনফিডেন্সিয়াল, এই ডাটাগুলো আপনি চাচ্ছেন এই ফাইলটা যেহেতু অন্যদের সাথে শেয়ার করতে হবে, তারা যেন এখানে গিয়ে কোনো এডিট বা কিছু না করতে পারে। আরও অনেক কিছু আছে যেই প্রেক্ষাপটে কিন্তু আপনাকে সেল প্রোটেকশন নিয়ে কাজ করতে হবে। তো এটা কিন্তু একদম বেসিক যে দক্ষতা, যারা একদম ফ্রেশার তাদের এই বিষয়গুলো কিন্তু 100% জানতে হবে। এবং আমি যদি বলি যে ফর্মুলার যে পার্টগুলো আছে, গুরুত্বপূর্ণ ফাংশন এবং ফর্মুলা, এগুলো যারা বেসিক তাদেরও দরকার। আর যারা আপনারা অলরেডি কাজ করতেছেন কিন্তু excel কাজ করতে গিয়ে আপনি আসলে বুঝতেছেন না যে আপনাকে কোন কোন ফাংশনগুলো জানতে হবে, সেই প্রেক্ষাপটে আমি যদি ফাংশনগুলোর নাম বলি, যেমন সাধারণ জেনারেল ফাংশনগুলো যদি বলি, সেই প্রেক্ষাপটে কিন্তু সাম, যেমন যোগ করার ক্ষেত্রে সাম ব্যবহার করতে হয়, গড়ের ক্ষেত্রে অ্যাভারেজ, গণনার ক্ষেত্রে কাউন্ট, এবং আপনার যদি কন্ডিশন সাপেক্ষে আপনি কোনো মতামত দিতে চান তাহলে কিন্তু আপনাকে লজিক্যাল if function এগুলো শিখতে হবে। এরপরে যদি বলি যে আপনি কোনো কিছু যদি লুক আপ করতে চান, যে আপনার ভ্যালু লুক আপ, একটা ভ্যালু মোতাবেক অন্য একটা ডাটা সেট থেকে কিছু যদি খুঁজে বের করতে চান, তাহলে আপনাকে VLOOKUP, XLOOKUP, index match এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবং আপনি যদি ফাইন্যান্স ডিপার্টমেন্টেই কাজ করতে চান, ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য আলাদাই কিছু ফাংশন কিন্তু excel তৈরি করে রেখেছে। সেই ফাংশনগুলো কি? যেমন NPV, যেটাকে বলা হয় নেট প্রেজেন্ট ভ্যালু, এই ফাংশনটা আপনাকে জানতে হবে। নেট প্রেজেন্ট ভ্যালুটা আসলে কখন আপনাকে বের করতে হয়, যে আপনি কোনো প্রজেক্টে কিনতে চাচ্ছেন, কোনো প্রজেক্ট দেখতে চাচ্ছেন যে এই প্রজেক্টটা 4-5 বছর ধরে চলতেছে, বাট এইটার এখন প্রেজেন্ট ভ্যালুটা কত। এখানে যদি কেউ আপনার প্রতিষ্ঠানের মালিক যদি ইনভেস্ট করতে চায়, বা আপনি চাচ্ছেন এই প্রজেক্টে আমি এখন ইনভেস্ট করব কি করব না, এটার প্রেজেন্ট ভ্যালুটা জানতে চাই, সেই ক্ষেত্রে IRR, internal rate of return, মানে আপনি যদি চান যে পার্সেন্ট আকারে এটাকে দেখতে, তখন IRR আপনাকে ব্যবহার করতে হবে। PMT, মানে আমরা যারা EMI নিয়ে কাজ করি তাদের PMT, তারপর মানে লোন সংক্রান্ত এইগুলো নিয়ে যারা আমরা কাজ করি, ইনভেস্টমেন্ট অ্যানালাইসিস করার জন্য কিন্তু PMT, FV, PV এই ফাংশনগুলো আপনাকে জানতে হবে যারা ফিনান্স ডিপার্টমেন্টে আপনারা কাজ করতে চাচ্ছেন। ওকে, এরপরে যদি আমরা আসি যে ডেটা অ্যানালাইসিস টুল, আপনারা অবশ্যই যারা এই ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করবেন তাদের কিন্তু ডেটা অ্যানালাইসিস টুলগুলো নিয়ে কিন্তু বেশি কাজ করতে হবে যারা সিনিয়র পজিশনে আছেন। মানে আমি বলতেছি ফ্রেশার আপনি এখন আর কিন্তু নেই, এখন আপনি ধরুন একটা আপনার পদের সাথে ম্যানেজার টাইটেল লেগে গিয়েছে, তখন কিন্তু আপনাকে এই ডেটা অ্যানালাইসিস টুলগুলো সম্পর্কে ভালো জানতে হবে। তো excel এর ডেটা অ্যানালাইসিস টুল কোনগুলো, এর ভিতর গুরুত্বপূর্ণ টুলটি হলো কিন্তু Pivot Table, এটা সম্পর্কে আপনাকে ভালো নলেজ থাকতে হবে কিন্তু। তারপরে কন্ডিশনাল ফরম্যাটিং, এটা দিয়েও কিন্তু আমরা ডেটা অ্যানালাইসিস করতে পারি।
তারপর হলো চার্ট এবং গ্রাফস। আপনি যখন ডাটা অ্যানালাইসিস করবেন এটাকে কিন্তু ভিজুয়ালাইজেশন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার্ট গ্রাফস এগুলো জানতে হবে। হটিপ অ্যানালাইসিস নামে আমাদের Excel একটা টুল আছে, সেখানে কিন্তু অনেক কিছু আছে, গোলচেক আছে, তারপর অনেক টুল আছে, যেই সিনিয়র ম্যানেজার আছে, এই পার্টগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। তো Excel যে ডাটা অ্যানালাইসিস টুলগুলো আছে তার ভিতরে এই চার্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা সিনিয়র পজিশনে এখন আছেন এবং আপনি ম্যানেজার যদি হতে চান, ম্যানেজার লেভেলে যদি চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই ডাটা অ্যানালাইসিস টুলগুলোর অভিজ্ঞতাও কিন্তু আপনাকে রাখতে হবে Excel কাজের ক্ষেত্রে কিন্তু। এবং ডাটা ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি আমি বলি, ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি কোন টুলগুলো আপনাকে জানতে হবে, কি কি আপনাকে শিখতে হবে, সেক্ষেত্রে আপনাকে ডাটা ভ্যালিডেশন, যেটা আমরা আগেই বলেছিলাম, তারপরে নেম রেঞ্জ। নেম রেঞ্জ হলো যে কিছু রেঞ্জ আছে, ধরুন আপনি একটা ওয়ার্কবুক নিয়ে কাজ করতেছেন, এখন সেই ওয়ার্কবুকের ভিতরে দেখা যাচ্ছে যে 15-20টা শিট ওপেন করা আছে। এখন এক একটা শিট থেকে এক একটা শিটে গিয়ে আপনাকে ডাটা ম্যানেজ করতে হচ্ছে। তখন এই এক শিট থেকে আরেক শিটে না গিয়ে আপনি যদি নেম ম্যানেজারের ব্যবহারটা সঠিকভাবে জানেন, তখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি ডাটা ম্যানেজ করতে পারবেন। এরপরে যদি বলি রিমুভ ডুপ্লিকেট, এক্ষেত্রেও এই টুলটা আপনাকে জানা দরকার। তারপরে ওয়ার্কশিট প্রোটেকশন, যেটা আমরা কিছু সময় আগেই একদম প্রথম দিকে বলেছিলাম, সেই কাজগুলো এখানে চলে আসছে। জাস্ট নেম ম্যানেজারটা কিন্তু আপনারা রিমুভ ডুপ্লিকেটটা নতুন এখানে যুক্ত হয়েছে। এরপরে আমরা যদি বলি যে অ্যাডভান্স স্কিলস, এটা অপশনাল, তবে এটা জেনে রাখা ভালো, এটা আপনার পজিশনের জন্য অনেক কাজে আসবে। তো অ্যাডভান্স Excel এর ভিতরে আসলে কোনগুলো পড়ে, যেমন পাওয়ার কোয়ারি, ডাটা ক্লিন এবং ট্রান্সফর্মের ক্ষেত্রে এটা একটা ETL টুল। যদি বিভিন্ন সোর্স থেকে আপনার ডাটা চলে আসে, যেমন আমরা যারা অ্যাকাউন্টস এবং ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে চাকরি করি, তাদের কিন্তু বিভিন্ন সফটওয়্যার থেকে ডাটা আনতে হয়, যেমন ট্যালি সফটওয়্যার আছে, SAP আছে, বা বিভিন্ন সফটওয়্যার থেকে ডাটা কিন্তু আমাদের আনতে হয়। তখন ওই সফটওয়্যারের ডাটাগুলো হয়তো বা Excel যখন আপনি আনবেন তখন কিন্তু ওটা পরিষ্কার থাকে না, বা Excel কিন্তু লোড নিতে গেলে অনেক ঝামেলা করে। সেক্ষেত্রে Excel একটা টুল আছে পাওয়ার কোয়ারি, এই টুলটির মাধ্যমে কিন্তু আপনি কাজটি খুব সহজেই করতে পারবেন। এক্ষেত্রে আপনি পাওয়ার কোয়ারিটা আপনাকে জানতে হবে, ডাটা ক্লিন এবং ট্রান্সফর্মের জন্য পাওয়ার কোয়ারির বিকল্প কিন্তু নেই। এরপরে যদি বলি পাওয়ার পিভট, বড় ডাটা যদি আপনাকে হ্যান্ডেল করতে হয়, যেমন Excel কিন্তু একটা লিমিট আছে, যেমন আপনি রোতে যদি যান এখানে কিন্তু রোর একটা লিমিট আছে। তো এই প্রেক্ষাপটে পাওয়ার পিভটে কিন্তু এটার কোনো লিমিট নেই, আপনি বড় ডাটা নিয়েও কিন্তু এখানে কাজ করতে পারবেন, লাখ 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 ডাটা নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনার কিন্তু ফাইল লোডেও অত বেশি সমস্যা হয় না। পাওয়ার পিভটটা আপনার কিন্তু জানা থাকাটা ভালো বড় ডাটা মডেল করার ক্ষেত্রে। তারপরে যদি বলি ম্যাক্রো এবং ভিবিএ, এটা অপশনাল কিন্তু বলতেছি আমি। ম্যাক্রো ভিবিএ হলো কি আপনি অটোমেশন আনতে চান, যেমন ডেইলি আপনি একটা কাজ করতেছেন, সেই কাজটা আপনার ডেইলি করতে হচ্ছে, কিন্তু এই কাজটা আপনি এমনভাবে ম্যাক্রো দিয়ে অটোমেশন করে রাখতেছেন যে ওই কাজটা আপনার প্রতিদিন করতে যদি 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে, আপনি ম্যাক্রো দিয়ে লাইফে একবার ওই কাজটা করে রাখবেন, পরবর্তীতে জাস্ট আপনি ম্যাক্রো ইউজ করবেন, দেখবেন যে সেকেন্ডের ভিতরে আপনার আউটপুটটা বের হয়ে যাবে। তো এগুলো ম্যাক্রো যারা জানে তাদের ক্ষেত্রে এগুলো কাজে লাগবে। ওকে, তো আমি যদি এখন বাস্তব প্রয়োগ, ফাইন্যান্স ডিপার্টমেন্টে আসলে বাস্তব প্রয়োগ কোন কোন কাজের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে, হ্যাঁ, তো বাজেটিং এবং ফোরকাস্টিং এটা তো বলেছি, তারপরে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের এটা দরকার হয়, তারপর প্রফিট এবং লস রিপোর্টের ক্ষেত্রে আমাদের এটা বের করতে দরকার হয়, ফাইন্যান্সিয়াল ড্যাশবোর্ডের ক্ষেত্রে আমাদের দরকার হয়, ইনভেস্টমেন্ট অ্যানালাইসিসের ক্ষেত্রে কিন্তু আমাদের দরকার হয়। ডান, আমি এখন শেষের দিকে একদম চলে এসেছি এবং এখন যদি আমি বলি যে excel হলো ফাইন্যান্সের ভাষা, আমি এক কথায় যদি আপনাকে বলতে চাই, অনেক ইন্টারভিউতে কিন্তু এটা জিজ্ঞেস করতে পারে ফাইন্যান্সের ভাষা আসলে কি, তখন এটা যদি বলি যে আমরা Excel কে বলতে পারি। এবং দক্ষতা বাড়ালে চাকরির সুযোগ ও গ্রোথ দুটিই কিন্তু বাড়ে। যদি আপনি Excel এর যত দক্ষতা বাড়াবেন তখন কিন্তু চাকরির সুযোগ দেখবেন। এখন আপনার যেই ফাইন্যান্স ডিপার্টমেন্টের যেই চাকরির সার্কুলারগুলো দেয় সেখানে কিন্তু দেখবেন Excel এর ভালো দক্ষতাটা তারা চেয়ে থাকে। তো আপনার যদি Excel এর ভালো দক্ষতা থাকে, আমি যে পয়েন্টগুলো বললাম, আপনি যদি Excel এর যেই আপনার যে সিভি বা রেজিউমিতে থাকবে সেখানে যদি এই পয়েন্টগুলো উল্লেখ করেন, আমরা অনেকে করি কি জানেন, আমরা অনেকে করি যে সিভিতে লিখে দিই যে আমি excel ভালো জানি, আমি মাইক্রোসফট ওয়ার্ড ভালো জানি, পাওয়ার পয়েন্ট ভালো জানি। ভাই excel তো একটা সমুদ্র, আপনি Excel এর কোন কোন অংশগুলো ভালো জানেন সেটা তো আপনাকে উপস্থাপন করতে হবে। যেমন যখন আপনি সিভির ভিতরে আপনার যেই দক্ষতা পার্টটা আছে, কোর পয়েন্ট যে পার্টটি আছে, সেখানে যদি আপনি উল্লেখ করেন যে আমি যেহেতু এটা একটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট টাইপের জব সার্কুলার, এবং আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু দেখতে পাবেন ওখানে যদি পয়েন্টগুলো উল্লেখ করে দেন যে আমি এই এই Excel এর কাজগুলো জানি, তখন তারা বুঝতে পারবে যে হ্যাঁ এই লোকটা কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য পারফেক্ট, সে এইগুলো নিয়ে কাজ করে, সে এইগুলো সম্পর্কে তার দক্ষতা আছে যদি আমি বলি। কিন্তু আপনি যদি শুধু লিখে দেন যে হ্যাঁ আমি excel খুব ভালো জানি, তাহলে তো হলো না ভাই। excel একটা সমুদ্র, আপনি কোনগুলো জানেন সেগুলো লিখেন। যেমন আমি একজন Excel এর মাইক্রোসফট সার্টিফাইড, অফিসিয়াল সার্টিফাইড, তারপরে আমি নিজেকে কিন্তু অনেক সময় বলি যে আমি কিন্তু excel এখন পর্যন্ত আমি Excel এর 10 বা 20% জানি, আমি সম্পূর্ণ জানি না। আমি যদি নিজে একজন মাইক্রোসফট সার্টিফাইড এক্সপার্ট হয়ে যদি বলি যে আমি Excel এর 10 বা 20% জানি, আপনি ভাই কিভাবে বলেন যে আমি Excel এর কাজ জানি, excel সব জানি? এটা তো আসলে বলাটা কেমন একটা হয়ে দাঁড়ায়, তাই না? ওকে, তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা। তো পরিশেষে যদি বলি যে নিয়মিত আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্রজেক্টে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনার সফলতার চাবিকাঠি আপনি হাতে পাবেন। তো টোটাল বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য আসলে Excel কোন কোন বিষয়গুলো আপনাকে জানতে হবে, কোন কোন সেক্টরে এগুলো আসলে প্রয়োজন হয়ে থাকে, সেই বিষয়গুলো কিন্তু আমি এই প্রেজেন্টেশনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই আসলে আমরা এগুলো শিখবো কোথা থেকে? দেখুন, আমাদের tanvir academy কিন্তু Microsoft Office Basic to Advance যে কোর্সটি আছে সেই কোর্সটির ভিতরে কিন্তু Excel, Power BI, Power Query এই যে টুলগুলো আছে এগুলো কিন্তু তারা শিখিয়ে থাকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো শিখতে পারেন, যদি সরাসরি আমাদের কাছ থেকে গাইডলাইন নিয়ে, আমাদের মতামত নিয়ে, লাইভ ক্লাসে অংশগ্রহণ করে যদি আপনারা শিখতে চান তাহলে শিখতে পারেন। আমাদের কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনি চাইলে শুধু Excel শিখতে পারেন, আপনি চাইলে পাওয়ার বিআই, পাওয়ার কোয়ারি শিখতে পারেন, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সাথে আছে সেগুলো শিখতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কোর্সের লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের আপডেট যে ব্যাচটি আছে সেই ব্যাচ কত তারিখে শুরু হবে সেটা সম্পর্কে কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন। অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু হাজার হাজার ভিডিও আছে, সেগুলো দেখেও কিন্তু আপনি Excel সম্পর্কে অনেক ভালো গাইডলাইন পেয়ে যেতে পারেন। তো ইউটিউবে শিখলে যেটা হয় যে এখানে কোনো মেন্টরের গাইডলাইন কিন্তু আপনারা পাচ্ছেন না, কোনো সমস্যা পড়লে সে সমস্যার সলিউশন কিন্তু আপনার নিজেরই বের করতে হয়। বাট আপনি যদি এক জায়গায় একটু কোর্স করেন বা তাহলে সেখানে কিন্তু আপনার সমস্যা উপস্থাপন করতে পারেন, একটা সাপোর্ট আপনারা কিন্তু সেখানে পেতে পারেন। এবং আমাদের কোর্সের একটা সুবিধা হলো কি, এখানে কিন্তু আমরা যেই সাপোর্টের পার্টটা, এটা কিন্তু আমরা tanvir academy যতদিন থাকবো ততদিন পর্যন্তই কিন্তু থাকবে। আমাদের কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুন মেনে যদি আপনি সাপোর্ট চান অবশ্যই আপনি সবসময় সাপোর্ট পাবেন। এবং আমাদের এখানে যারা কোর্স করেছে, আপনারা আমাদের কোর্সের লিঙ্কে ক্লিক করে আমাদের কোর্সের একদম লাস্টে গিয়ে দেখবেন শত শত রিভিউ আছে, সেই রিভিউগুলো দেখে নেবেন এবং তারা যে বাস্তব কোথায় রিভিউগুলো দিয়েছে তাদের কাছে আপনারা প্রয়োজনে জিজ্ঞেসই করতে পারেন যে tanvir academy আসলে কেমন শিখায়। আর আপনারা হয়তো বা জানেন tanvir academy শেখার কোয়ালিটিটা কেমন। আমাদের সাম্প্রতিক 1-2 বছরের ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ক্লিয়ার? তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওর টপিকসটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।